ডেভিড রিকার্ডো ছিলেন একজন ব্রিটিশ ধ্রুপদী অর্থনীতিবিদ ও রাজনীতিবিদ, যিনি তাঁর থিওরি অফ রেন্ট বা খাজনা তত্ত্ব এবং আন্তর্জাতিক বাণিজ্যের উপর তুলনামূলক সুবিধার নীতি বিশ্লেষণের জন্য পরিচিতি লাভ করেন। তিনি একজন সফল স্টক ব্রোকার ছিলেন এবং পরে রাজনীতিতে যোগ দিয়ে ব্রিটিশ পার্লামেন্ট সদস্য হিসেবে দায়িত্ব পালন করেন। প্রাথমিক জীবন ও পরিবার। ডেভিড রিকার্ডো সতেরোশো বাহাত্তর সালের আঠারোই এপ্রিল ইংল্যান্ডের লন্ডনে জন্মগ্রহণ করেন। তাঁর বাবা মা ছিলেন পর্তুগিজ বংশোদ্ভূত সেফার্ডিক ইহুদি, যারা পরে ইংল্যান্ডে অভিবাসিত হয়েছিলেন। রিকার্ডোর বাবা আব্রাহাম ছিলেন একজন সফল স্টক ব্রোকার, যিনি ডেভিডের ব্যবসায়িক জীবনের জন্য প্রয়োজনীয় সংযোগ সরবরাহ করেছিলেন। ব্যবসায়িক ও অর্থনৈতিক জীবন। চৌদ্দ বছর বয়সে তিনি বাবার ব্যবসায় যোগ দেন এবং পরে একজন সফল স্টক ব্রোকার ও ব্যবসায়ী হিসেবে নিজের ভাগ্য তৈরি করেন। তিনি তাঁর অর্থনৈতিক চিন্তাভাবনা প্রথম জনসমক্ষে আনেন the price of gold নামক একটি প্রবন্ধের মাধ্যমে। রাজনৈতিক ও সামাজিক জীবন। একুশ বছর বয়সে তিনি একজন কোয়েকার ধর্মাবলম্বীকে বিয়ে করেন, যার ফলে পরিবারের সাথে তাঁর সম্পর্কের অবনতি হয়। জীবনের পরবর্তী সময়ে তিনি রাজনীতিতে প্রবেশ করেন এবং আঠারোশো উনিশ সালে পার্লামেন্টের সংসদস্য হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। উল্লেখযোগ্য অবদান ও তত্ত্ব। তিনি ধ্রুপদী অর্থনীতির অন্যতম প্রভাবশালী ব্যক্তিত্ব, যার কাজ অ্যাডাম স্মিথ, টমাস ম্যালথাস এবং জেমস মিলের কাজের সঙ্গে তুলনীয়। তাঁর থিওরি অফ রেন্ট বা খাজনা তত্ত্ব বিশেষভাবে উল্লেখযোগ্য, যা বিভিন্ন জমিতে উৎপাদনশীলতার ভিন্নতার কারণে খাজনা সৃষ্টির ধারণা ব্যাখ্যা করে। তুলনামূলক সুবিধার নীতি ব্যাখ্যা করে তিনি দেখিয়েছেন কিভাবে দেশগুলো বিশেষায়িত উৎপাদন ও বাণিজ্যের মাধ্যমে লাভবান হতে পারে, এমনকি যদি তাদের একটি নির্দিষ্ট পণ্যের উৎপাদনে পরোক্ষভাবেও সুবিধা থাকে। মৃত্যু ও উত্তরাধিকার। ডেভিড রিকার্ডো আঠারোশো তেইশ সালের এগারো সেপ্টেম্বর মাত্র একান্ন বছর বয়সে মারা যান, কিন্তু তাঁর অর্থনৈতিক চিন্তাধারা পরবর্তীকালে অর্থনীতিকে গভীর প্রভাব ফেলেছিল।